অনেকদিন পর মেগাস্টার শাকিব খান ও জয়া আহসান একসাথে তাণ্ডব তুলতে এই ঈদে সিনেমা হলে আসছে। পরিচালনায় রায়হান রাফি। ও ভাই রে ভাই, রায়হান রাফি কিছুক্ষণ আগে একটি জ্বালাময়ী পোস্টার দিয়ে এই ক্যাপশনটা দিয়ে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা জানি, আমরা বুঝি, তাণ্ডব রীতিমতো তাণ্ডব তুলতেই আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা তো এই ঈদে মুক্তি পাচ্ছে, সেটা মোটামুটি বুঝে গেছেন। শুধু তাণ্ডব নয়, তাণ্ডব মানে তুফানের রেকর্ডটা দুই একদিনে ভেঙে দিতেই কিন্তু তাণ্ডবের আবির্ভাব ঘটতে যাচ্ছে। সকলকে বলছি ভিডিওটা ধামায় শেয়ার দেন, সবার কাছে পৌঁছিয়ে দেন। দেখেন, শাকিব খানের সাথে জয়া আহসানের লাস্ট সিনেমা ছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2। তারপরে শাকিব খানকে আর জয়া আহসানের সাথে কখনো কোনোদিন কোনো সিনেমাতে একসাথে দেখা যায়নি। হয়তোবা জয়া আহসানের চরিত্রটা এখানে খুব ভাইটাল, সেই জন্য জয়া আহসান আর শাকিব খানের খুব দারুণ একটা কেমিস্ট্রি কিন্তু তাণ্ডবে আছে। সিরিয়াসলি বলছি, জয়া আহসান এবং শাকিব খানের কেমিস্ট্রিটা ভয়ঙ্কর লেভেলের ভাইটাল। সো সেই জন্যই রায়হান রাফি খুব টেকনিক্যালি এখন পর্যন্ত সাবিলা নূরকে সামনে আনেনি, জয়া আহসানকে আনছে আর অনেককে আনছে, বাট সাবিলা নূরকে এখনো আনেনি। কারণ রাজশাহীর যে ঘটনাটা ঘটে গেছে অনাকাঙ্ক্ষিত, সেই ঘটনাটার জন্য কিন্তু সাবিলা নূর এখনো আপনার আমার সামনে অফিসিয়ালি আসেনি। সো বুঝতেই পারছেন, তাণ্ডব যখন আসবে, তাণ্ডব যখন উড়বে, যখন আরও কিছু আসবে তাণ্ডবের, তখন আপনারা বুঝতে পারবেন যে তাণ্ডব কোন কোয়ালিটিতে, কোন আঙ্গিকে, কত বড় স্কেলে হয়েছে। জাস্ট এতটুকু বলতে পারি যে তাণ্ডব মোটামুটি তাণ্ডব তুলতেই কিন্তু আপনাদের জন্য রেডি হচ্ছে, আমাদের জন্য রেডি হচ্ছে। মেগাস্টার শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর, ABM Suman, আরও অনেকে আছে, ABM Suman, অনেকেই, অনেক আর্টিস্টের সরাসরি আছে। সো সব কিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর লেভেলের একটা প্যাকেজ আসতেছে, <clears throat> যেটার জন্য হচ্ছে আমরা প্রস্তুত না। মোটামুটি হলে গিয়ে একদম ধরা খাওয়ার মতো অবস্থা। মানে দারুণ কিছু হচ্ছে, দারুণ একটা প্ল্যান চলতেছে, সুন্দর একটা প্ল্যান। জাস্ট এক কথাই যে অনেকদিন পর শাকিব খানের সঙ্গে জয়া আহসানকে দেখা যাবে, এবং কি জয়া আহসান খুব সুন্দর অভিনয় করে, আপনারা জানেন, খুব সাবলীল মার্জিত অভিনয় করে, তার অভিনয়ের কোনো ত্রুটি নাই। আর মেগাস্টার শাকিব খান তো আছেই ভাই। সো সব কিছু মিলিয়ে জয়া আহসান, শাকিব খান, তাণ্ডব, সাবিলা নূর, রায়হান রাফি, মানে সব কিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর লেভেলের একটা প্যাকেজ আপনাদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে খুব শীঘ্রই। আর বেশি দিন কিন্তু নেই। আপনারা সিনেমা হলে গিয়ে নাচানাচি করবেন, গাপাগাপি করবেন, উড়াউড়ি করবেন, ঘোরাঘুরি করবেন। তো সেই জন্যই রায়হান রাফি কিছুক্ষণ আগে একটি ঘূর্ণিঝড়ের আভাস দিয়েছেন। সেই ঘূর্ণিঝড়টা কি হতে পারে, হয়তোবা দুই একের মধ্যে <clears throat> official teaser launch হতে পারে। আপনারা জানেন যে খুব শীঘ্রই সিনেমাটি সেন্সর বোর্ডে জমা পড়বে, হয়তোবা তার জমা পাওয়ার সাথে সাথে হয়তোবা তারা টিজার, গান টান এগুলো সব দিয়ে দিবেন, আমার যেটা মনে হচ্ছে। তো খুব শীঘ্রই হয়তোবা তাণ্ডবের অফিসিয়াল যে ব্যাপার স্যাপারগুলো আছে, যে কার্যকলাপগুলো আছে, সেগুলো একের পর এক শুরু হবে। জাস্ট এতটুকু বলতে পারি যে তাণ্ডব হতে যাচ্ছে ইতিহাসের অন্যতম আরেকটি সেরা অ্যাকশন সিনেমা। অ্যাকশন মিন হচ্ছে অ্যাকশন, যা যা থাকা উচিত সকল কিছুই তাণ্ডবে চলমান আছে এবং কি তাণ্ডবে সব কিছু থাকছে। শ্রীলঙ্কাতে একটা ভয়ঙ্কর লেভেলের ফাইট সিকোয়েন্স আছে, যেটার জন্যই শ্রীলঙ্কায় গিয়েছে। বাংলাদেশের সেই প্লেসমেন্টটা পায়নি, সেই টেকনিক্যাল সাপোর্টগুলো পায়নি, সেই জন্য হচ্ছে শ্রীলঙ্কা থেকে টেকনিক্যাল সাপোর্টগুলো নিয়ে ভারত থেকে শ্রীলঙ্কাতে ট্রান্সফার করে হচ্ছে সেই সাপোর্টিংটা তারা তাণ্ডবে অ্যাড করে দেয়। তো সব কিছু মিলিয়ে আশা করা যাচ্ছে যে দারুণ একটা প্যাকেজ হতে যাচ্ছে তাণ্ডব। একদম মানে আমরা যা ভাবছিলাম, আমরা যা চাইছিলাম, আমাদের ভাবনা চাওয়াতেই কিন্তু তাণ্ডব একটা মোটামুটি একটা ভয়ঙ্কর লেভেলের একটা প্যাকেজ হতে যাচ্ছে। আবার শাকিব খান জয়া আহসান অনেকদিন পরে কামব্যাক করলো, প্রায় অনেকদিন, অনেকদিন মানে অনেকদিন, প্রায় ৯ বছর পর মেবি হচ্ছে শাকিব খানের সঙ্গে জয়া আহসান, কিংবা তারও কম বেশি হতে পারে, আমি আসলে শিওর না। সব কিছু মিলিয়ে একটা দারুণ প্যাকেজ আপনার আমার জন্য রেডি হচ্ছে। আশা করি আপনারা সবাই খুশি হবেন। আমি তো খুবই খুশি এবং কি খুবই এক্সাইটেড। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।